Messi মানেই ইতিহাস, Messi মানেই ম্যাজিক। কিন্তু এবার সেই ইতিহাসে যোগ হল নতুন অধ্যায়, ইন্টার মায়ামির সঙ্গে ২০২৮ সাল পর্যন্ত নতুন চুক্তি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মায়ামিতেই থাকছেন ফুটবলের গোট লিওনেল মেসি। আজ ক্লাবের অফিসিয়াল ঘোষণায় জানানো হয়েছে, ৩৮ বছর বয়সী মেসি নতুন করে চুক্তি স্বাক্ষর করেছেন। He is home, এই তিনটি শব্দেই যেন মেসির গল্পটা বলা শেষ। নির্মাণাধীন FreedomPark স্টেডিয়ামে বসে মেসি বললেন, এই ক্লাবের সঙ্গে কাজ করে যেতে পেরে আমি সত্যিই খুশি। আর স্বপ্ন, এই মায়ামির নতুন ঘরেই সেটি বাস্তবে পরিণত হচ্ছে। মায়ামি সহমালিক DavidBeckham বলেছেন, মেসির এই সিদ্ধান্ত শহর, ক্লাব ও ফুটবলের প্রতি তার ভালোবাসারই প্রতিফলন। তিনি আরও যোগ করেন, মেসি এখনও আগের মতোই জেতার ক্ষুধা রাখেন, আর এমন একজন খেলোয়াড়কে দলে পাওয়া সত্যিই আমাদের সৌভাগ্য। ২০২৩-এ পিএসজি ছেড়ে মায়ামিতে আসা মেসির সঙ্গে এই চুক্তি মানে আরেকটি জিনিসও প্রায় নিশ্চিত, ২০২৬ বিশ্বকাপে মেসিকে আবার দেখা যাবে, যেখানে আয়োজক যুক্তরাষ্ট্র, মেক্সিকো আর কানাডা, আর মেসির নতুন ক্লাব ঠিক সেখানেই। যেন সবকিছু এক অদ্ভুত কাকতালীয়ভাবে সাজানো। ভাবুন তো, ২০২৮ সাল পর্যন্ত মায়ামির আকাশে উড়বে মেসি, মেসি ধ্বনি, আর ফুটবল বিশ্ব আবারও দেখবে গোটের শেষ অধ্যায়ের নতুন রূপ। এই গল্পটা শেষ নয়, বরং নতুন শুরুর ইঙ্গিত। তুমি কি বিশ্বাস করো মেসি ২০২৬ বিশ্বকাপে আবার ট্রফি তুলবেন? তোমার মতামত কমেন্টে জানাও।